কি খাচ্ছ?
আমি আম খাচ্ছি।
টক ঝাল মিষ্টি আম খাচ্ছ? ওরে বাবারে, আমাকে একটু দিবা না?
একটু ফুল দাও।
কোনটা ফুল নিবে তুমি? পিঙ্ক কালার ফুল নাও, পিঙ্ক কালার। হ্যাঁ দাও, thank you. আসো এদিকে আসো। আসসালামু আলাইকুম বাবা, তুমি মোটরসাইকেল চালাচ্ছ? রায়ান রাইহা এখন মাদ্রাসায় যাবে। তুমি মাদ্রাসা, আজকে তোমার কি পরীক্ষা আছে বলো?
বাংলা।
হ্যাঁ তুমি পারবা তো?
বাংলা।
সব পারবা? বেবি তোমার কি পরীক্ষা আছে? বেবির তো কোনো পরীক্ষাই নাই, বেবি শুধু যায় আর শুয়ে শুয়ে থাকে আর ফোন দেখে, তাই না বাবা? আর রায়ান শুধু ক্লাস করে। বেবি তোমাকে ভর্তি করাই দিব মাদ্রাসায়? তুমি মোটরসাইকেল, হ্যাঁ তুমি তো বড় হইছো। চলো রায়ান, এখন আমরা মাদ্রাসায় যাব, চলো। তোমার পেন্সিল কই? এই পড়ার টেবিলে আছে, আসো। এটা ভেঙে গেছে, এখন কি হবে? ভাইয়ার এটা ভেঙে গেছে মা, আরেকটা নতুন কিনতে হবে।
এটা
হ্যাঁ এটা ভেঙে যায়নি, এটা মানে খুলে গেছে কোথায়, দাঁড়াও।
আন্টিকে আম দিয়ে দিচ্ছ?
না আম আছে তো ব্যাগে, বাসায় যেয়ে কেটে দিব, চলো।
আম্মু,
হ্যাঁ বাবা তোমারও আম আছে।
আম্মু, আমার পড়াশোনা করতে অনেক দেরি হয়েছে।
হ্যাঁ কই, এই যে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, তুমি আজকে সব পারছো তাই তাড়াতাড়ি।
আমার দেরি, অনেক দেরি হয়েছে।
অনেক দেরি হয়েছে আজকে,
হ্যাঁ, মেলা পড়ছি।
আজকে অনেক পড়া দিছে তাই না, এই জন্য দেরি হয়ে গেছে।
আমি আমার বই কই?
তোমার বই আছে বাসায়, চলো।
আজকে আমি অনেকগুলো পড়ছি। এবার
আল্লাহ আমার হিজাব ছাড়ো। শোনো বাবা, বাবা তোমাদের ক্লাসে কি স্টুডেন্ট আছে না সবার পরীক্ষা শেষ?
স্কুল নাই, পরীক্ষা শেষ।
দিছো তুমি
আমি কি বললাম? আমি এটাকে
আজকে বাংলা পরীক্ষা দিছো।
আমি আজকে কি বললাম?
কি বললাম ভুলে গেছি। মা তোমাকে তো খুব সুন্দর দেখা যাচ্ছে মা।
আমি অনেকক্ষণ পড়াশোনা করছি, বাসায় আর কাছে, বাসায় কাছে, বাসায় কাছে মেলা পড় করছি। এবার বেবি পড়বে বাসায় আর কাছে।
তুমি পড়বা না?
না।
কেন পড়বা না মা, তুমি বড় হইছো না?
আমি অনেকগুলো পড়বো নাকি? হ্যাঁ।
আচ্ছা বেবি এখন একটু ছোট আছে তো, বেবি তোমার মতো একটু বড় হোক, তখন বেবিকেও ভর্তি করে দিব মাদ্রাসায়, তখন বেবিও পড়াশোনা করবে। পড়াশোনা না করলে কিচ্ছু পাবা না, কোনো গিফট পাবা না, কোনো খেলনা কিনে দিব না, চকলেট কিনে দিব না।
আমাকে
পড়াশোনা করলে সব কিনে দিব।
আমার বেবি আমার সাথে মাদ্রাসায় পাঠাই দিও।
হ্যাঁ বেবিকে তোমার সাথে ক্লাসে করতে দিব, ঠিক আছে?
হ্যাঁ।
কি মা?
বাসায় পড়ি না আমি।
তুমি বাসায় পড়াশোনা করো?
না, আমি মিথ্যে কথা বাসায় শুধু।
তা মাদ্রাসায় পড়বা না মা?
আম্মু আম্মু মিথ্যে কথা এগুলা।
রাগ করে চলে যাচ্ছে। রাগ করে কই যাচ্ছ মা? মুরগি ধরতে গেছে। উমা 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 উমা।
আম্মু মিথ্যে। আমার নাম সাইনা আব্দুল্লাহ আর বেবির নাম জান্নাত।
কে তুমি নাম চেঞ্জ করলে কেন? বেবির নাম রাইহা, তাই না মা? আর তোমার নাম রাইয়ান। এইসব তোমাকে কে বলছে উল্টাপাল্টা? হ্যাঁ, নিজের নাম নিজে রাখতিছো? দেখি সাইড হও, সাইড হও, সাইকেল আসতেছে।
সাইকেল চালাচ্ছে আমা, দেখো কত সুন্দর সাইকেল চালাচ্ছে।
কি করতেছো তুমি? হ্যাঁ, সাইকেল চালাচ্ছে। তুমি সাইকেল কিনবা? ঠিক আছে, তোমাকে কিনে দিব, ঠিক আছে? বেবিও সুন্দর করে সাইকেল চালাবে। রায়ান, তুমি সাইকেল চালাতে পারবা?
আম্মু আমার তো সাইকেল আছে না, ওই সাইকেল তো নষ্ট হয়ে রয়েছে।
হ্যাঁ, ওই সাইকেলটা ঠিক করতে হবে। তোমার জন্য একটা নতুন সাইকেল কিনবো, ঠিক আছে?
আমার জন্য একটা ছোট সাইকেল কিনবা, চাকা একটু দিয়ে দিবা, ঠিক আছে? আমি সাইকেল চালাবো।
ঠিক আছে। তুমি তো রিক্সায় চালাতে পারো না, তুমি সাইকেল কিভাবে চালাবা? বাসায় যে আছে ওগুলাই তো চালাতে পারো না। ছাদে পারো চালাইতে? তাহলে সাইকেল চালাবা কিভাবে? সাইকেল চালানো তো আরো কঠিন।
আমি পারি সব থেকে, আমি পারি।
হ্যাঁ, তুমি পারো?
হ্যাঁ আম্মু দেখো, ও আম্মু ওইখানে শুধু ফুল হচ্ছে কেন?
ঠিক আছে।
ওই দেখো
হ্যাঁ, ওখানে লাউ হবে, লাউ হবে, মিষ্টি কুমড়া হবে, মিষ্টি কুমড়া হবে।
ফুল হচ্ছে কেন?
তাই চলো।
আমার এখানে ফুল পড়তেছে কেন?
উড়ে গেল প্রজাপতি, দেখছো? ওই উড়ে চলে গেছে।
কই রে
হ্যাঁ দেখছো, দেখছো, ওই যে প্রজাপতি। চলো, পাখি হাঁটতিছে দেখছো? দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাও। এই এই চলে গেল, এই উড়ে গেল, এখানে চলে গেছে, দেখছো?
মামু কই চলে? ওই দেখো আবার হাঁটতেছে এখানে।
হ্যাঁ দেখছো? তুমি নিবা পাখি?
এবারে যদি পায়খানা করে দেয়।
কি খাচ্ছো?
আমি আম খাচ্ছি।
টক ঝাল মিষ্টি আম খাচ্ছো? ওরে বাবারে, আমাকে একটু দিবা না?
একটা করে নাও তুমি।
এখান থেকে একটা নিব, দেখি তো কেমন মজা। অনেক মজা তো। চিয়ার্স করি একসাথে। চিয়ার্স বেবি, দাও একসাথে করি চিয়ার্স। রায়ান দাও চিয়ার্স। ইয়ামি।
মজা। সব শেষ হয়ে গেল, সব রায়ান খেয়ে ফেলছে। আর বেবি,
আর এটা
এটা আমি খাবো, রাখো। এটা কে খাবে? বেবি খাবে না আমি খাবো? বেবি খাবে? না, এটা আমার, এটা আমার।
আমি খাবো।
আল্লাহ, তুমি নিয়ে নিছো, দেখছো ভাই আমাকে দিছে, আমি খাই। আচ্ছা নেও নেও নেও, আমাকে দিবা, বেবিকে দিবা না, আমাকে দাও। কাকে দিবা তুমি? তোমাকে দিব? আচ্ছা দাঁড়াও, তোমার কানে দিয়ে দিই, বেবিকে বউ সাজাই দিই। দেখি তো, আরেকটা দিতে হবে বাবা, আরেকটা মাথায় দিতে হবে, নিয়ে আসো তাড়াতাড়ি। পড়ে গেল। ওলে বাবালে, এটা কি ছোট বউ? শাড়ি পরলে তো সুন্দর দেখা যায় তো, শাড়ি তো নাই। রাইয়া বেবি আমের বিচি খাচ্ছে। হয়েছে, আর নিয়ে আসিও না রায়ান, একটাই হবে। থাক, ওইটা থাক, আসো। দেখছো ভাইয়া কত কষ্ট করে তোমার জন্য ফুল নিয়ে আসতেছে রোদের মধ্যে। দাও ছোট, এটা বেবিকে আর এটা আমাকে দিবা? Thank you. দেখছো আমাকে একটা দিছে, তোমাকে একটা দিছে।
আম্মু আমাকে একটা মাথায়
তুমি ফুলের কলি নিয়ে আসছো কেন বাবা? এটা থেকে ফুল হইতো। দাও তো, এটা দিয়ে দিই।
ওটা একটু
দেখি তো, ওয়াও, বউ বউ দেখা যাচ্ছে, সুন্দর, মাশাআল্লাহ।
তুমি একটা মাথায় দাও এটা।
কেমন দেখা যাচ্ছে রায়ান? দেখো এখানে একটা গাছ লাগাইলাম, দেখছো কত সুন্দর করে গাছ লাগাইছি, গাঁদা ফুলের গাছ। এটা থেকে অনেকগুলো ফুল হবে। তুমি একটু মাটি দাও, চাপ দাও। হ্যাঁ এই দেখো। এবার একটা কাজ করো বাবা, পানি নিয়ে আসো, নিয়ে আসে এই গাছে পানি দাও, তাহলে কি হবে, ফুল হবে, দেখবো আমরা। এই দেখো ফুলের কলিও হয়েছে, কলি হচ্ছে, ফুল হবে।
না এরকম কেন?
হ্যাঁ এরকমই নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো।
এটা সেরকম এটা হয় না।
পানি দেওয়ার মগ নাই?
না।
তাই পানি দেওয়ার একটা ছোট মগ নিয়ে আসতে হবে। দেখি কিসে করে পানি দেবো এখন, তাহলে কিসে করে পানি দিব বাবা?
আমি
আল্লাহ রে, এখন কি হবে, মগ নাই তো। দেখো তোমাদের পছন্দের, এটা কি বলো?
বিরিয়ানি।
হ্যাঁ বেবি বলো,
বিরিয়ানি। বিরিয়ানি।
কার বসি পছন্দ, রায়ানের না বেবি?
আমি আমি আমি
দুইজনেরই পছন্দ। ঠিক আছে বেবি, তুমি শসা নাও হাতে ভাইয়ার মতো। প্রথমে কে খাবে? প্রথমে কে খাবে? বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ।
শসা খাও।
শসা খাবে? এবার বেবি খাবে।
বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। কেমন বলো? অনেক মজা। ইয়ামি ইয়ামি, নাইস না? খাবার তো মজাদার হয়, বলতে হয় ইয়ামি। খাও খাবার খেয়ে রায়ান ইয়ামি। রায়ান খাবার শেষ করে কি করবা বলো?
কুত্তে
খাবার শেষ করে পড়াশোনা করতে হবে। নাও বিসমিল্লাহির রহমানির রহিম। সেটা তো মারামারি। হ্যাঁ দিচ্ছে না রায়ান, দাও বেবিকে ট্রাক দাও।
আমার কাছে বড় টাকা আছে, ওই দেখো।
কই? ওটা তোমার, আর বেবি ছোটোটা, এটা পিঙ্ক কালার বেবি ট্রাক দাও। বেবি ট্রাক দেখছো, বেবি কিচ্ছু নষ্ট করেনি, আর তোমার ট্রাক তুমি নষ্ট করে ফেলছো। চাকা লাগাও, ওই যে তোমার ট্রাকের চাকা, ওই যে চাকা, আর ওই যে ট্রাকের নিচটাও আছে।
চাকা লাগাবো? একটা চাকা কই?
আরেকটা চাকা কই?
চাকা আমি আরেকটা চাকা আমি রেখেছি। আম্মু
কোথায় মা? দেখো তো এই ব্যাগের ভিতর আছে নাকি? আছে বাবা?
সব খেলনা ঢেলতে হবে তাহলে।
না, ঢাললে আবার উঠাইতে হবে, কষ্ট হবে তখন।
তুমি আমি সবগুলো ঢালবো
দেখি ঢালো, ঢালে আবার উঠাবা।
না? তুমি
কই নাই তো।
এবার তুমি ওটা, তুমি আমাকে ওটা
এবার এগুলা এগুলা ঢালো দেখি, এগুলা ঢালো তো।
এগুলা
আল্লাহ, কই গেল চাকা?
স্পাইডারম্যান
স্পাইডারম্যান।
কই আমার চাকা?
দেখো এরকম স্পাইডার।
জানি কই ফেলছো তুমি,
এবার এগুলো সব তুমি উঠাবা, তুমি আমাকে
টাকা
তুমি উঠাবা।
উঠাইতে করছো।
আচ্ছা না, এখন একটু খেলা করো, ঠিক আছে? তারপর আবার পরে উঠাইও।
টাকা পয়সা
রায়ান সব খেলনা নষ্ট করে ফেলে, সেজন্য রায়ানকে আর খেলনা কিনে দিব না। কতগুলা খেলনা, একটা খেলনারও কোনো সাইজ মানার নাই, সব ভাঙ্গা চূড়া। মানে কি করে ফেলছো তুমি?
আর এই চাকাটা
চাকাটাও ভাঙে ফেলতিছো। সুন্দর সুন্দর গাড়িগুলো বলছি উঠায় রাখতে। নাও খেলা করো। বেবি তুমি কি খেলা করবে মা? রান্নাবাটি করবে?
দেখো আমি এটা পাচ্ছি।
হ্যাঁ, এটা দিয়ে এখন রান্না করো, ফিশ রান্না করো। আর রায়ান এটা কি বানাইছো বাবা? খাট বানাইছো?
এক মিনিট, আমি একটা এটা কাটি।
বাহ, সুন্দর খাট হচ্ছে।
কই, এটা জয়েন করতে হবে, জয়েন করতে হবে।
হ্যাঁ,
ওই যে ফাঁকা থাকলো যে ওই জায়গাটা, এই যে এটা ফাঁকা থাকলো যে খুলে যাচ্ছে, এগুলো খুলে যাচ্ছে, এগুলো আটকায় দিতে হবে, জয়েন করে দিতে হবে। এই যে এইভাবে একটা জয়েন হয়েছে, এবার এই পাশে জয়েন করতে হবে।
আম্মু, আম্মু নাও পানি।
এটা জয়েন
মা এই নাও পানি।
তো, জয়েন না তো।
মা, মা এই নাও পানি।
এই তো
আমি তোমার মা পানি দিয়েছে, তুমি বেবির সাথে পানি নাও।
পানি দিচ্ছ, thank you, yummy. দেখি রায়ান কি বানাচ্ছে।
আম্মু এটা চুলাটা একটু।
এটা কি হলো?
মা।
এটা কি হলো? এটা খাট হয়েছে। এই তো খাট হয়েছে, কিন্তু এটা ছোট পুতুলের খাট। স্পাইডারম্যান এখানে শুইতেই পারবে না, বসতে পারবে। দেখছো? ওয়াও, এটা রোবটের খাট, সুন্দর তো। ওরে বাবা, মাঝখান দিয়ে ফাঁকা থাকলো তো। এইভাবে তো
আর এটা স্পাইডারম্যান
গাড়ি গাড়ি চালাবে। স্পাইডারম্যানের ঘুম শেষ, আমি এখন গাড়ি চালাই।
না, স্পাইডারম্যান
বুম বুম।
না, স্পাইডারম্যানের সাথে থাকবে। আর সাথে তুমি আমাদের সাথে খেলা করো।
না, আমি চলে যাবো। কি খেলা করবো? হ্যাঁ
তুমি আমার সাথে খেলা করো, আমাকে খেলা করে তারপরে চলে যাও।
ঠিক আছে মা, তুমি রান্না করো।